ashura বা মহরমের 10 তারিখ মর্যাদাময় ঘটনাবলী হল, এদিনে আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি করেন আর এদিনেই কেয়ামত সংঘটিত হবে। এছাড়া হজরত আদম আলাইহিস সালাম এদিনেই বেহেশত থেকে দুনিয়ায় নেমে আসেন এবং এদিনেই তিনি তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ করেন। আশুরার দিনে হজরত নূহ আলাইহিস সালামের কাওমের লোকেরা আল্লাহর গজব মহাপ্লাবনে নিপতিত হওয়ার পর নৌকা থেকে নূহ আলাইহিস সালাম ইমানদারদেরকে নিয়ে দুনিয়ায় অবতরণ করেন। মহরমের এই দিনেই নমরুদের অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে মুক্তি লাভ করেন। 18 বছর কঠিন রোগ ভোগ করার পর হজরত আইয়ুব আলাইহিস সালাম মহরমের এই দিনে আল্লাহর রহমতে সুস্থতা লাভ করেন। হজরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হজরত ইউসুফ আলাইহিস সালাম তার 11 ভাইয়ের ষড়যন্ত্রে কূপে পতিত হওয়ার পর এক বণিক দলের সহায়তায় মিশর পৌঁছেন। তারপর আল্লাহর বিশেষ রহমতে তিনি মিশরের প্রধানমন্ত্রী হন। 40 বছর পর 10 মহরম পিতার সঙ্গে সাক্ষাৎ হয় তার। আশুরার এই দিনেই হজরত ইউনুস আলাইহিস সালাম নদী অতিক্রম করে দেশান্তরিত হওয়ার সময় নদীর পানিতে পড়ে যান। এ সময় মাছ তাকে গিলে ফেলে। 10 মহরম তারিখে মাছের পেট থেকে তিনি আল্লাহর রহমতে 40 দিন পর মুক্তি পান। হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে আশুরার দিন মুক্তি পান এবং ফেরাউন তার দলবল সহ নীল নদের পানিতে ডুবে মারা যায়। আশুরার দিনেই হজরত ঈসা আলাইহিস সালামের জাতির লোকেরা তাকে হত্যা করার চেষ্টা করলে মহরমের 10 তারিখ আল্লাহ পাক তাকে আসমানে উঠিয়ে নিয়ে মুক্তিদান করেন।